প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, আমরা কুরবানি উপলক্ষে চলে আসছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে।
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে আস্তে হাট জমা শুরু করেছে। আমরা জানবো, আমরা এক ভাইয়ের দেখা পেয়ে গেলাম, কয়টি গরু এনেছেন এবং কুরবানি উপলক্ষে কি ভাবতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছি।
মনটা খারাপ কেন?
মনটা খারাপ, বেচা কিনি নাই তো, এই জন্য মনটা খারাপ লাগছে।
বেচা কিনা নাই, ক্রেতা নাই, কুরবানি ও গরু আছে ক্রেতা নাই।
কোনো ক্রেতা নাই, শুধু গরু আছে, ক্রেতা আছে, ক্রেতা নাই,
কুরবানি
কোনো বেচা কিনেই নাই, একদম টোটাল বন্ধ,
কুরবানির বেচা বিক্রি কি শুরু হয়নি এখনো?
এখন কিছুই হয় নাই।
আচ্ছা, কয়টি গরু নিয়ে আসছেন?
আনছিলাম দশটা, তিনটা আছে, কষার কাছে সাতটা বিক্রি করে, কষার কাছে
তিনটা আছে। আচ্ছা, তার মানে এই কয়টা কি কুরবানির জন্য না কসাইদের জন্য?
ক্রেতা নাই। কুরবানির জন্য আনছি, কিন্তু লসে বেচতে কষার কাছে, কষার কাছে বিক্রি করতে হচ্ছে, বা মাল বাসি করতে মাল নষ্ট হয়ে যাবে, তো কি করবো, ব্যস্ত হবে কম বেশি করে।
লসের লসের। আচ্ছা, তা মাত্র তিনটা আছে।
তিনটা গরু আছে,
তা আমরা তিনটা গরু দেখি। এই যে দেখতে পাচ্ছি, এটা কি কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁত।
হুম,
এটা আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
এটা অরিজিনাল আছে একশো দশ কেজি,
একশো দশ কেজি। আচ্ছা, একশো দশ কেজি কি মাংস হবে?
অরিজিনাল একশো দশ কেজি অরিজিনাল গোশই আছে।
আচ্ছা, তাহলে এটা আনুমানিক প্রাইস কতটুকু আশা করতেছেন?
এটা বিক্রি করার নিয়ত নব্বই, যদি পঁচাশি হয়তো দিয়ে দেবো,
বিক্রি করার নিয়ত নব্বই, পঁচাশি হলে দিয়ে দেবেন।
দিয়ে দেবো আল্লাহ।
আচ্ছা, মানে পঁচাশিটা পঁচাশির নিচে আর সম্ভব না।
হয়তো একটা কাস্টমার যদি এসে বলে এক হাজার দিব না, পাঁচশো দিব, এটা কি গরুর কাপড় কি সঠিক লেখা দেখা লেখা লেখা সম্ভব হয়? এটা কাপড় হয় একদম।
আচ্ছা, একদম কাপড় হয়, গরু হয় না, তাই না?
গরু পাঁচশো এক হাজার কম আল্লাহ দিতে পারে যে ভাই এক হাজারটা দিলাম না, কিছু বলার ক্ষমতা নেই।
আচ্ছা, সেটাই। তারপরে পরেরটা সব তো দেশি গরু কয়েকটাই না?
হ্যাঁ, সবই দেশি গরু।
দেশি গরু। এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা আছে একশো কেজি।
একশো কেজি।
হুম
আচ্ছা, এটাও সুন্দর আছে গরুটা, দেখতেও সুন্দর কিন্তু।
হুম দাম চাচ্ছি পঁচাশি, একবারে পঁচাত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ, একবারে পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর, আর পাঁচশো কম হলে হবে না, একদম পঁচাত্তর।
এখানে আর কোনো কথা নাই, একদম পঁচাত্তর।
হুম, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত।
হুম, এটা একটু বড় সাইজ,
আচ্ছা, এইটা মনে হয় একটু বড় সাইজ না? এটা বড় সাইজ। এটা কি দেশি না ক্রস?
অরিজিনাল দেশি, চার দাঁত।
অরিজিনাল দেশি না? চার দাঁত।
হুম,
আচ্ছা, চার দাঁতের গরু। আচ্ছা, এইটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা ওজন আছে তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি।
হুম,
আচ্ছা, তিন মণ দশ কেজি কি মাংসই হবে?
অরিজিনাল একশো দশ, তিন মণ দশ কেজি গোশি আছে।
তিন মণ দশ কেজি গোসে আছে। আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা দাম চাচ্ছি একশো পনেরো, যদি কোনো ভাই নেয় একদম পঁচানব্বই, পঁচানব্বই।
একদম পঁচানব্বই। আচ্ছা, কেমন যাবে এবার কুরবানি?
কুরবানি এখনো লাগে না বেচা কিনি, শুধু দু এক পার্টি আছে কষাই কষাই করতেছে, কষাই দামে বেচা কিনে হচ্ছে, দু একটা কষাই মাংস ব্যবসা নিতেছে।
এখনো
কিন্তু
কুরবানি উপলক্ষে আর কোনো ছাড় আছে কিনা এই গরুতে?
এটা কুরবানির পক্ষে যদি কেউ ভাই নেয় আল্লাহ রহমতে পাঁচশো এক হাজার টাকা ছাড় আছে।
পাঁচশো এক হাজার টাকা ছাড় আছে।
আমি প্রথম বললাম কাপড় এক দামে বেচা কিনে হয়, এই দাম লাগবে, আর গরু পাঁচশো এক হাজার টাকা সম্মান করা যায় আল্লাহ রহমতে।
আচ্ছা, তাহলে হাটে যদি এসে কেউ খোঁজ করে তাহলে কি বলবে?
নাম্বার নিয়ে নেওয়া।
আপনার নামটা বলেন পুরোটা।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল শফিকুল ইসলাম।
ইসলাম। হুম।
আচ্ছা, মানে শফিকুল ইসলামের ডেরা বললেই হবে?
হ্যাঁ, গরুহাট বললে হবে, গাবতলী গবাদি পশুর হাট।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ট্রিপল নাইন বারো বারো পঁচানব্বই।
জিরো ওয়ান ট্রিপল নাইন বারো বারো পঁচানব্বই।
পঁচানব্বই।
খুব সুন্দর নাম তো।
নাম্বারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।